Hi hello বন্ধুরা, আশা করি ভালো আছেন, পজিটিভ আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখব পুরনো স্মৃতি মনে করে উনি কষ্ট পাচ্ছেন। কেন পুরনো স্মৃতি মনে করে কষ্ট পাচ্ছেন? মাইকেল আমাকে সাহায্য করো, কানেক্ট করো সাথে। সে এখন পুরনো কথা মনে করে কষ্ট পাচ্ছেন। তার এখন মন পুরনো কথা বা পুরনো স্মৃতি মনে করে কষ্ট পাচ্ছেন। বন্ধুরা লাইক করবেন, জয়েন হয়ে নেবেন। জয়েন্ট না হলে কিন্তু আপনাদের এনার্জিটা কানেক্ট হয় না, তাই জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা না করলে কিন্তু আপনার সাথে মিলবে না। সে এখন পুরোনো দিনের কথা ভেবে কষ্ট পাচ্ছে, পুরনো পুরোনো কথা মনে করে কষ্ট পাচ্ছে। তার পুরোনো স্মৃতি বা হুম পুরোনো স্মৃতি মনে করে কষ্ট পাচ্ছে। Archangel Michael, Five of Pentacles, Death card, Page of Wands, Four of Wands, Knight of Swords, Queen of Cups, Seven of Pentacles, Two of Pentacles, the Star, Seven of Cups, Six of Cups, Justice. Bottom of the deck is Eight of Cups.
Five of Pentacles. পুরোনো দিনের কথা মনে করে কষ্ট পাচ্ছেন বন্ধুরা। ছোট বয়স থেকে হয়তো অনেক কষ্ট করেছেন, অনেক মানে কষ্টের মধ্যে উনি বড় হয়েছেন। বড় হয়ে কিন্তু উনি এখন একটা কিন্তু ভালো পজিশানে অনেক পরিশ্রম করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, করে হয়তো একটা ভালো পজিশানে এসছেন। তো উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, প্রচুর জাগলিং করছেন, ওনার জীবনে দাঁড়ানোর জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রচুর চেষ্টা করছেন। সেই পুরোনো দিন আপনার সাথে যেভাবে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটার কথা হয়তো ভাবছেন যে এত সুন্দর একটা দিন কাটিয়েছি, হয়তো কিছু মুহূর্ত আপনাদের স্মৃতি হয়ে রয়েছে, সেই মুহূর্তটা উনি ভুলতে পারছেন না, সেটাই কিন্তু উনি বারবার মনে করছেন। উনি হয়তো বিবাহ এখন সংসার করছেন, যাই করছেন, এখন যেভাবে যে পজিশনেই উনি থাক না কেন, উনি কিন্তু এখন আপনার কথা ভীষণ মনে পড়ে ওনার, আর উনি কিন্তু সেই স্মৃতি মনে করে কিন্তু উনি কষ্ট পান যে খুব সুন্দর একটা মুহূর্ত কেটেছে বা দিন কেটেছে কি কিছু সময় কেটেছে। আপনাদের হয়তো কোনো এমন কোনো অকেশান বাড়িতে বা অনলাইনে হয়তো যোগাযোগ হয়েছে, আপনাদের সেই জায়গা থেকে আপনাদের পরিচয় হয়েছিল, সেই পরিচয় হওয়াতে আপনারা হয়তো দেখা করেছেন, কথা হয়েছে, আপনারা হয়তো এমন একটা জায়গা রয়েছেন। কিন্তু মানুষটা কিন্তু একটু লোভী, একটু লোভী টাইপের মানুষ। মানে লোভী কেন বলছি দেখুন, উনি ঠিক যেখানে মানে অর্থ হয়তো দেখেছে এমন জায়গায় অর্থশালী মানুষ পেয়েছেন, সেখানেই উনি ভাসিয়ে দিয়েছেন নিজেকে। হ্যাঁ, তো তার জন্য আজকে দেখুন উনি কিন্তু নিজের যথেষ্ট আছে, কিন্তু ওনার না নজরটা একটু অন্যদিকে, এই অমুকের এত আছে, ওর মতো কেন আমি মানে আমার এতটা কেন নেই, ওর একটা গাড়ি আছে আমার কেন নেই, ওর একটা সুন্দর বাড়ি আছে আমার কেন নেই, আমার কবে হবে, এরকম ধরনের একটা মানসিকতা ওনার। উনি সবসময় না অন্যেরটা দেখেন, ও বাবা, আর ভীষণ হিংসা ভিতরে না একটা হিংসা। আপনি আপনার কাছে যদি শোনে যে আপনি বাড়ি করেছেন, গাড়ি করেছেন, তো ওনার সাথে বলবেন না, উনি কিন্তু ভিতরে ভিতরে জেলাস ফিল করবে, সেটা আপনাকে বুঝতে দেবে না, কিন্তু উনি খুব জেলাস ফিল করবেন। ওনার ভিতরে কিন্তু ভীষণ হিংসা মনোভাব রয়েছে, যেটা উনি অন্যের ভালোটা সহ্য করতে পারেন না।
এরকম একটা কিন্তু জায়গা ওনার মধ্যে রয়েছে। ওনার ওনার ব্রেন ভালো, বুদ্ধি ভালো, ছোটো বয়সে যদিও কষ্ট করেছেন, যদি করে থাকেন, সব বন্ধুদের মিলবে আমি সেটাও কিন্তু বলছি না, কোনো বন্ধুর ক্ষেত্রে হয়তো এটা যাচ্ছে যে কোনো কোনো বন্ধুদের ক্ষেত্রে যে সে কিন্তু প্রচুর কষ্ট করেছেন, প্রচুর কষ্ট করে কিন্তু আজকে এই জায়গাটা এসছেন। কিন্তু এখন ওনার বুদ্ধি আছে, গ্রোথ আছে, সমস্ত কিছু আছে, সব জ্ঞান বুদ্ধি সব দিক দিয়ে, অর্থ সব কিছু আছে, কিন্তু ওনার হচ্ছে অন্যের দিকে একটা নজর। হুম, আমার দোতলা বাড়ি, ও চারতলা বাড়ি, মানে চারতলা বাড়ি আমার চাই, আমাকে, আমার তো চারতলা বাড়ি নেই, বা আমি তো কই, আমার তো ভাড়া বাড়ি থাকি, আমার তো বাড়ি নেই, ওর বাড়ি আছে, মানে ওর একটা গাড়ি কিনেছে, বাবা আমার তো গাড়ি নেই, আমাকে গাড়ি করতেই হবে, এরকম একটা না ভিতরে জেলাস। দেখুন আমরা আমরা কি ভালো বলি না, মানুষের ভালো হলে আমরা মনে করি ঠিক আছে, আমরাও ওই ভালো জায়গাটা পৌঁছানোর চেষ্টা করব। ভালো হচ্ছে হোক না, মানুষের ও একটা ভালো জায়গা, ওটা বাড়ি কিনেছে, বাহ সুন্দর হয়েছে, এই বাড়িটা কিনেছে, খুব সুন্দর একটা বাড়ি কিনেছে, তো এরকম একটা বাড়ি আমারও স্বপ্ন থাকবে ভবিষ্যতে, যদি আমি কোনো দিন করতে পারি এরকম একটা বাড়ি আমি করব, এরকম মানসিকতা থাকা ঠিক আছে। কিন্তু আপনি যখনই শুনবে আপনার কাছে যে আপনি একটা বাড়ি করেছেন, কিনেছেন বা একটা গাড়ি কিনেছেন, ওনার মধ্যে কাজ করবে সবসময় অন্যেরটা, ওরে বাবা ও ও এইটা করে ফেললো, ও এটা করেছে, মানে একটা হিংসা, হিংসাত্মক একটা ব্যাপার ওনার মধ্যে কিন্তু রয়েছে। তো ওনার লাইফে হয়তো দেখাশোনা হচ্ছে বা কোনো সেলিব্রেশন ওনার লাইফে আসছে, কোনো একটা একটা হারমোনি হবে, একটা ব্যালেন্স দেখাচ্ছে যে উনি কিন্তু একটা সেলিব্রেশন, জয়ফুল একটা সময় কিন্তু ওনার আসছে। সেটা বিয়ে হতে পারে ওনার, হয়তো বাড়ি থেকে বিয়ে দিচ্ছে বা যাকে ভালোবাসেন তাকে বিয়ে করছেন, এরকমও হতে পারে। তবে এখানে যেটা রয়েছে জাস্টিস এসছে, জাস্টিস দেখাচ্ছে, আর আপনাদের সম্পর্কটার কথা কিন্তু উনি ভোলেননি, সেইটা কিন্তু বারবার মনে করছেন আর কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, তার জন্য জাস্টিস কিন্তু এসছে। এবার জাস্টিসটা যে সবার ক্ষেত্রে হবে বন্ধু সেটা তো বলতে পারবো না, যে গুড কর্মা করেছে তার ক্ষেত্রে ফিরে আসবে, তার হয়তো রিলেশনশিপটা আবার ভালো হবে। আর কর্মা যদি রিলিজ হয়ে থাকে তাহলে নিশ্চয়ই ফিরে আসবে বা জাস্টিস আপনাদের হবে। স্টারের কার্ড এসছে, দেখুন আপনাদের স্টারের কার্ডও কিন্তু একটা খুব সুন্দর কার্ড বলে, ফিউচার বলে, ভালো একটা ফিউচার কিন্তু আপনাদের হতে চলেছে। উনি কিন্তু ভীষণভাবে আপনার কথা মনে করছেন, ভীষণভাবে আপনাকে চাইছেন, হ্যাঁ, যে একটু যোগাযোগ করি বা ই করি, কিন্তু কি দেখুন ওনার মধ্যে কিন্তু এই ব্যাপারটা রয়েছে যে উনি একটা না কি বলবো আপনার সাথে যে একটা বন্ধুত্ব, একটা ভালো রিলেশন রাখবে সেরকম মানসিকতা কিন্তু নয় ওনার। শুধু সম্পর্ক নয়, ওনার কিন্তু একটা অন্য সম্পর্ক, শারীরিক সম্পর্ক চায়, যার দরুনে কিন্তু উনি ডিসিশান নিতে পারছেন না, ফিরবেন কি ফিরবেন না। ওনার কষ্ট হচ্ছে, পুরনো স্মৃতি মনে করে কষ্ট পাচ্ছেন, মনে পড়ছেন সেই কথাগুলো, হয়তো আপনার সাথে যে মুহূর্তটা কাটিয়েছেন, যে মুহূর্তে আপনারা হয়তো কথা বলেছেন, গল্প করেছেন, সেইগুলো হয়তো মনে করছেন। বা আপনার যদি কোনো এস এম এস থেকে থাকে বা আপনার কোনো ছবি থেকে থাকে, সেগুলো কিন্তু উনি দেখছেন, দেখছেন আর কিন্তু কষ্ট পাচ্ছেন। কিন্তু পেলে কি হবে, উনি কিন্তু সেই আপনার প্রতি প্রচুর আকর্ষণ, সেই আকর্ষণ ফিল করছেন, যার জন্যে ওনার কাছে অফার অনেক আছে, কিন্তু উনি ঠিক করতে পারছেন না কি করবেন, কি ডিসিশান নেবেন। হয়তো বাড়ি থেকেও এখন আবার চেষ্টা করছেন। এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের কার্ড আর একটা এসেছে, ডেথ কার্ড। ডেথ কার্ডও কিন্তু নিউ বিগিনিংয়ের কথাই বলে। কারণ দেখুন, ডেথ কার্ড মানে যে যে চ্যাপ্টারটা ধরুন কমপ্লিট হয়ে গেল, এবার দেখুন উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন। এইবারে ইনি এই আধ্যাত্মিকতা পথে আসার পরে কিন্তু ওনার কিছুটা আগের মতো নেই, হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে যে জিনিসটা ওনার মধ্যে হয়তো কাজ করতো সেই জায়গাটা কিন্তু চেঞ্জ দেখাচ্ছে, যে একটা চেঞ্জ হয়ে উনি কিন্তু নিউ বিগিনিংটা করবেন আপনার সাথে। ট্রান্সফার হবে, একটা ট্রান্সফার হওয়ার একটা ব্যাপার রয়েছে, আর চেঞ্জ হওয়ারও দেখাচ্ছে। এখানে কিন্তু একটা আপনাদের এই যে জায়গাটা আপনাদের মানে ছিল সেই জায়গাটা, বা ওনার জীবনে যে জায়গাটা ছিল সেটা ডেথ মানে শেষ, কমপ্লিট করে এবার নিউ বিগিনিংটা কিন্তু হবে। এবার কিন্তু একটা চেঞ্জের জায়গা কিন্তু দেখা যাচ্ছে। এবার সব বন্ধুদের সাথে যে মিলবে আমি সেটাও কিন্তু বলছি না, কোনো কিছু বন্ধুদের সঙ্গে দেখুন এখানে স্টার এসছে, এখানে জাস্টিস এসছে, এখানে দেখুন একটা সেলিব্রেশনের কিন্তু ব্যাপার রয়েছে, বিয়ে বাড়ি বোঝায় এখানে, যে হয়তো তার বিয়ে বা তার বাড়ির কারোর বিয়ে, এরকমও হতে পারে, যে সেই একটা দেখা দেখা যাচ্ছে যেটা যে উনি একটা ওনারও বিয়ে হতে পারে, সেরকমও কিন্তু একটা বোঝায়। তো এবার দেখুন এখানে পসিবিলিটি রয়েছে, আপনার সাথে একটা উনি প্ল্যান করছেন, জানেন তো, একটা প্ল্যান করছেন যে আপনার সঙ্গে একটা যোগাযোগ করবেন, একটা মুহূ একটা কথা হলেও আপনার সঙ্গে একটু বলতে চান উনি, কিন্তু সেটাই প্ল্যান করছেন যে একটা, ও আবার এটাও ভাবছেন যে হয়তো এক দুদিনের জন্য আপনাকে কোথাও যেতেও বলতে পারেন, এরকমও কিন্তু একটা জায়গায় বা কোনো প্লেসে চেষ্টা করছে যে আপনাকে নিয়ে ঘুরতে যাবে, এগুলোও ভাবছেন বসে বসে। হুম, এবার জাস্টিস যেহেতু এসছে আর আর পুরনো কথা মনে করছেন, তো এখানে পুরনো স্মৃতি মনে করে কিন্তু উনি প্রচুর কষ্ট পাচ্ছেন। উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন, আপনার সাথে কথা বলার জন্য অনেক জাগলিং করছেন। জীবনে হয়তো অনেক আঘাত পেয়েছেন, কষ্ট পেয়েছেন, সেই জায়গা থেকে আপনাকে ছেড়ে যাওয়ার পরে সেখান থেকে কিন্তু উনি এখন সেই পুরনো স্মৃতি মনে করে কষ্ট পাচ্ছেন এবং কিন্তু আপনার সঙ্গে একটা যোগাযোগ করাও হয়তো শেষবারের মতো হলেও একবার হয়তো যোগাযোগ করতে পারেন, এরকম একটা কিন্তু চান্স রয়েছে। আর ওনার কিন্তু বিয়েও হয়ে যেতে পারে, এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপনাদের কিন্তু ভালো সময় আসছে বন্ধুরা। বন্ধু, আপনারা চিন্তা করবেন না এত, সে আসুক না আসুক, আপনার নিজের পথে এগিয়ে যান, নিজেরা গ্রোথ, নিজেদের মধ্যে গ্রোথ আনুন, সাকসেস আনুন, তাহলেই দেখবেন অনেকটা তাড়াতাড়ি আপনাদের হয়তো সেই সমস্যাটা মিটে যাবে আর আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।